নমস্কার, আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে আশা দিদিদের সম্পর্কে যে কোনো ছোটো বড় খবর আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আর তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আসলে নতুন কোনো আপডেট এই মুহূর্তে নেই বলে আর আমি ভিডিও আপনাদের জন্য সেইভাবে দেওয়া হয়নি। তো আবার একটি ছোট ঘোষণা খবর নিয়ে আপনাদের সামনে এলাম। অনেকেই খবরটি হয়তো আগে নিউজ পেপারে পড়েছেন, তো যারা এই আপডেটটি জানেন না তাদের জন্যই মূলত খবরটা। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুতে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা, নিজস্ব প্রতিনিধি বাঁকুড়া। বুধবার বাঁকুড়ার পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে রাজ্যের আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এবার থেকে কোনো আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যু হলে তাদের পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেবে রাজ্য সরকার। ইতিমধ্যেই কৃষক ও রাজ্যের তাঁতিদের জন্য এই প্রকল্প চালু করেছে তার সরকার। এবার তা আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যও দেওয়া হবে বলেই জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে বলে রাখি, এর আগেও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আশা দিদিদের পঁয়ষট্টি বছরে যখন তারা চাকরি থেকে রিটায়ার করবেন তাদের এক লক্ষ তাদের এককালীন তিন লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। তো সেটাকে বাড়িয়ে আবার নতুন অর্ডার করে সেটাকে পাঁচ লক্ষ টাকা করা হয়েছিল। সে ভিডিও আমার চ্যানেলে আপনাদেরকে আমি আগেও দিয়েছি। তো অনেকেই প্রশ্ন করতেন যে দাদা, চাকরি যদি চলে যায় বা ধরুন চাকরি কেউ যদি ছেড়ে দেয় তাহলে তো পাঁচ লক্ষ টাকা পেলই, কিন্তু যদি চাকরি থাকাকালীন কেউ মারা যায় তাহলে সে কি কোনো আর্থিক সহায়তা পাবে? তো সেই জন্য বলে রাখি, এই প্রকল্পটা কিন্তু চালু ছিল না, মানে এই ধরনের কোনো ঘোষণা ছিল না। তো মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা করলেন যে যদি চাকরি থাকাকালীন কেউ যদি মারা যায় কোনো অঙ্গনওয়াড়ি কর্মী, তাহলে তিনি দু লক্ষ টাকার আর্থিক সহায়তা পাবে তার পরিবার। শুধু তাই নয়, মানে তাই আপনারা যারা কমেন্টে জানাতেন, বলতেন যে কোনো আছে কি না এই ধরনের কোনো অর্ডার, তাই বলে রাখি অর্ডারটা এখনও পর্যন্ত কিন্তু আসেনি। শুধুমাত্র ঘোষণাটির একটি পেপার কাটিং আপনাদেরকে আমি পড়ে শোনালাম। অর্ডারটা আসলে অবশ্যই আপনাদেরকে রিভিউ দেবো। ফিরছি খুব শীঘ্রই তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ভালো রাখুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। নমস্কার, ধন্যবাদ।